সুষম বেধযুক্ত একটি গোলাকার প্লেটের ব্যাস 56 cm। এই প্লেটের একধার ঘেঁষে 42 cm ব্যাসের একটি গোলাকার অংশ কেটে দিলে বাকি অংশের ভরকেন্দ্রের অবস্থান হবে option A 6 cm, option B 12 cm, option C 3 cm, option D 9 cm। সুষম বৃত্তাকার পাতের ব্যাস দেওয়া আছে 56 cm, অর্থাৎ পাতের ব্যাসার্ধ হবে ক্যাপিটাল আর সমান 56/2 সমান 28 cm। ধরি সমগ্র পাতের ভর ক্যাপিটাল এম, একক ক্ষেত্রফলে ভর হবে M by pi R square. কেটে নেওয়া অংশের ব্যাসার্ধ স্মল আর সমান হবে 42/2 সমান 21 cm। যেহেতু কেটে নেওয়া অংশের পাতের ব্যাস দেওয়া আছে 42 cm, অতএব কেটে নেওয়া অংশের ভর হবে স্মল এম সমান M by pi R square into pi small r square সমান M into small r by capital R এর হোল স্কোয়ার। স্মল আর এর পরিবর্তে 21, ক্যাপিটাল আর এর পরিবর্তে 28 বসাই, বসিয়ে পাই কেটে নেওয়া অংশের ভর স্মল এম সমান 9/16 ক্যাপিটাল এম। অবশিষ্ট অংশের ভর হবে capital M minus 9/16 capital M সমান 7/16 ক্যাপিটাল এম। সমগ্র পাতের ভর কেন্দ্র জি বিন্দুতে, কেটে নেওয়া অংশের ভর কেন্দ্র জি ড্যাশ বিন্দুতে এবং অবশিষ্ট অংশের ভর কেন্দ্র জি ডবল ড্যাশ বিন্দুতে আছে ধরে নিই। চিত্রানুযায়ী G G dash is equal to 28 minus 21 সমান 7 সেন্টিমিটার। জি বিন্দু সাপেক্ষে ভ্রামক নিয়ে পাই 7/16 M into G G double dash সমান 9/16 M G G dash. M by 16 উভয় পক্ষ থেকে কেটে যাবে, অতএব 7 G G double dash is equal to 9 G G dash বা G G double dash is equal to 9/7 into 7 বা G G double dash is equal to 9 cm। সুতরাং অবশিষ্ট অংশের ভর কেন্দ্র 9 সেন্টিমিটার সরে যাবে। সঠিক উত্তরটি হবে অপশান ডি।